প্রবাসের অশ্রু, এক অদৃশ্য বন্দিত্ব। রাত তখন 3টা। কাতারের দোহারে এক কোণে ছোট্ট একটা ঘরে বসে মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে আছে আরিফ। ভিডিও কলে ওর ছোট মেয়ে আয়েশা বাবাকে দেখেই খুশিতে চিৎকার করে উঠল, আব্বু তুমি কবে আসবা? আরিফ হাসার চেষ্টা করল, কিন্তু চোখের কোণে পানি জমে উঠল। মেয়ের প্রশ্নের উত্তর দেওয়া তার পক্ষে সম্ভব নয়, কারণ সে নিজেও জানে না কবে দেশে ফিরতে পারবে। আয়েশা যখন খুব ছোট ছিল তখনই সে দেশ ছেড়ে আসে। বাবা মেয়ের সম্পর্কটা মোবাইল স্ক্রিনের ওপারে বন্দি হয়ে আছে। আয়েশা হয়তো বাবার ছোঁয়া ভুলতে বসেছে। আশেপাশে আরও কয়েকজন রুমমেট ঘুমিয়ে আছে, কেউ বা দেশের বাড়িতে ফোন দিচ্ছে। প্রতিটি প্রবাসীর গল্প যেন একই রকম, পরিবারের জন্য কঠোর পরিশ্রম, একাকীত্ব আর অপেক্ষা। আরিফের বাড়ি বাংলাদেশের টাঙ্গাইলে। 3 বছর আগে সংসারের হাল ধরতে মধ্যপ্রাচ্যে পাড়ি জমায় সে। প্রথম দিকে কাজ ছিল কঠিন, নতুন পরিবেশে মানিয়ে নেওয়া আরও কঠিন। গরমের তীব্রতা, ভাষার সমস্যা, খাবারের অস্বস্তি সব মিলিয়ে জীবনটা যেন যুদ্ধের চেয়েও কঠিন হয়ে উঠেছিল। প্রতিদিন ভোর 6টায় কাজে যেতে হতো, ফিরতে ফিরতে রাত 8টা। গায়ে লেগে থাকা ধুলো আর ঘামের গন্ধ নিয়েই ফোনে স্ত্রী সুমির সঙ্গে কথা বলতো। প্রতিবারই সুমি একই কথা বলতো, তুমি ভালো আছো তো? কষ্ট বেশি লাগলে বলো, দেশে ফিরে আসো। কিন্তু ফিরে আসার সুযোগ কোথায়? ঋণের বোঝা, মেয়ের ভবিষ্যৎ, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা, এসবের জন্যই তো সে নিজেকে ভিন দেশে বন্দি করেছে। দেশের জন্য তার মন কাঁদে, কিন্তু স্বপ্নের জন্য কষ্ট সহ্য করতেই হয়। একদিন কাজের ফাঁকে এক বন্ধুর ফোন এলো, ভাই মফিজ তো মারা গেছে। মফিজও প্রবাসী ছিল। অতিরিক্ত গরম আর কঠোর পরিশ্রমের কারণে একদিন কাজে থাকতেই জ্ঞান হারায়। হাসপাতালে নেওয়ার আগেই সে মারা যায়। খবরটা শুনে আরিফের বুক কেঁপে উঠল। একটু পর আয়নার সামনে গিয়ে নিজের মুখের দিকে তাকিয়ে দেখল, এক সময়ের টকবগে যুবকের চেহারায় এখন ক্লান্তির ছাপ।
চোখের নিচে কালো দাগ, মুখ ভর্তি পরিশ্রমের চিহ্ন। মনের মধ্যে ভয় ঢুকে গেল, এই কি তবে প্রবাসীদের ভাগ্য? ঈদ আসছে, দেশের বাড়িতে আনন্দের আমেজ। সুমি ফোন দিয়ে বলল, এইবার না হয় চলে আসো, আয়েশা সারাদিন তোমার কথা বলে। কিন্তু আরিফ জানে সে আসতে পারবে না। টিকিটের দাম বেশি, ছুটি পাওয়া কঠিন। তাই নিজের কষ্ট চেপে রেখে হাসি মুখে বলল, এইবার পারলাম না, তবে ইনশাআল্লাহ আগামী ঈদে আসবই। ভিডিও কলে আয়েশা বাবার দিকে তাকিয়েছিল, কিন্তু মুখ কালো করে বলল, তোমার লাগে ঈদ করতে মন চায় না বাবজান। আরিফ ফোন রেখে ছাদে গিয়ে চাঁদের দিকে তাকালো। সেই একই চাঁদ যা আজ তার দেশের আকাশেও জ্বলজ্বল করছে, কিন্তু অনুভূতিটা একেবারেই আলাদা। বিদেশের এই জীবন শুধু টাকায় নয়, হৃদয়ের রক্তক্ষরণে লেখা হয়। এ সত্য আরিফের চেয়ে ভালো আর কে বুঝবে? একদিন দুপুরে খাওয়া শেষে রুমে বসে নিজের পুরনো কিছু ছবি দেখছিল আরিফ। দেশে থাকাকালীন সময়ের হাসি খুশি ছবি, পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলো। তখনই দরজায় কড়া নাড়ল তার রুমমেট রফিক। চল ভাই, একটু বাইরে ঘুরে আসি। আরিফ একটু অনিচ্ছা সত্ত্বেও বের হলো। বাইরে গিয়ে দেখে চারদিকে শুধু প্রবাসীদের ব্যস্ততা। কেউ কাজ শেষ করে রেস্ট নিচ্ছে, কেউ দেশের বাড়িতে ফোন করছে, কেউ আবার ক্লান্ত শরীরে রাস্তার পাশে বসে চিন্তায় মগ্ন। এই জায়গায় সবাই যেন একই গল্পের অংশ, এক একটা ভিন্ন চরিত্র, কিন্তু কষ্টটা এক। রাতে শুয়ে থাকতে থাকতে আরিফ ভাবছিল, আর কতদিন, কি পেল এই প্রবাস জীবনে? টাকা? হ্যাঁ, সংসারের অভাব কিছুটা ঘুচেছে, কিন্তু এর বিনিময়ে হারিয়েছে কত কিছু। মেয়ের শৈশব, মায়ের স্নেহ, বাবার আদেশ, স্ত্রীর ভালোবাসা, সব কিছু যেন টাকার বিনিময়ে বিসর্জন দিতে হয়েছে। কিন্তু তার ফিরে যাওয়ার উপায় নেই, কারণ সে জানে যদি এখন দেশে ফিরে যায় তাহলে সংসারের স্বপ্নগুলোও থেমে যাবে। তবুও প্রতিদিন নিজের মনকে সান্ত্বনা দেয়, একদিন সব ঠিক হয়ে যাবে।
এই গল্পটা পৃথিবীর সব প্রবাসীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে লেখা, যারা নিজেদের স্বপ্ন ত্যাগ করে পরিবারকে সুখী করার জন্য পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রবাসী ভাই বোন যারা আছেন, আপনাদের কোনো গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন। আমরা চেষ্টা করব আপনাদের গল্পগুলো তুলে ধরতে।